হোয়াটসঅ্যাপে কীভাবে ফ্রেন্ড অ্যাড করবেন বা হোয়াটসঅ্যাপে কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন বা হোয়াটসঅ্যাপ থেকে কীভাবে আপনি অন্যের হোয়াটসঅ্যাপের সাথে অ্যাড হবেন এবং কি তার সাথে যোগাযোগ করবেন, আজকে বিস্তারিত দেখিয়ে দিব। তো দেখা যায় যে আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে অনেকে নাম্বার দিয়ে থাকে বা আইডির নাম দিয়ে থাকে যে সেই আইডির সাথে অ্যাড করার জন্য। তো আমরা যদি বিষয়টা না জানি তাহলে কিন্তু আমরা তার সাথে অ্যাড হতে পারবো না বা হোয়াটসঅ্যাপে তার সাথে যোগাযোগ করতে পারবো না। তো আজকে আমি দেখিয়ে দিব আপনি কীভাবে হোয়াটসঅ্যাপে অন্যদের সাথে যোগাযোগ করতে পারবেন বা অন্য আইডিটা অ্যাড করবেন। এই জন্য চলে আসবেন আপনি হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে প্লাস একটা আইকন আছে, এই প্লাস আইকনে আপনাকে ক্লিক করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে দিতে হবে। এরপর আপনি এখানে যে নামের দেশের অপশন আছে কান্ট্রির, এখানে আপনি যে কান্ট্রির নাম্বারটা অ্যাড করবেন সেই কান্ট্রির নামটা লিখে দিবেন। এরপরে কান্ট্রি কোডটা চলে আসবে। এরপর ফোন নাম্বারে ক্লিক করে আপনি আপনার সেই দেশের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি কোডটা ঠিক মতো বসছে কিনা বা ফোন নাম্বারটা ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন। এরপরে আপনাকে যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন যে উপরে যেই আমার যে এখানে যে নামের অপশন আছে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের জায়গায় আপনি তার নামটা বসিয়ে দিবেন। এরপরে যে লাস্ট নেমের জায়গায় তার নামের দ্বিতীয় অংশটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটা অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে আপনি কিন্তু নাম্বারটা সেভ করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে MD Saiful was add your contacts. এরপরে মেসেজে একটা অপশন আছে, মেসেজ অপশনে ক্লিক করে দিবেন। মেসেজ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সে আইডিটার ভিতর নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আমাকে আইডিটার ভিতর নিয়ে আসছে, তার মানে আমার সাথে সে অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি এখানে একটা মেসেজ দিয়ে হাই লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা চলে গেছে। এরপর আমি যদি তাকে একটা কল দিয়ে দেখবো কলটা যায় কিনা, তো কল দেওয়ার জন্য উপরে যে কল আইকন আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিয়েছি আমি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কলটা যাইতেছে। তো আশা করি এভাবে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে অন্যদের সাথে অ্যাড হবেন বা আপনার ফ্রেন্ড অ্যাড করবেন বা অন্যের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।